একটি ভালো নির্মাণের ছবি, একটি ভালো গল্পের ছবি, একটি ভালো অভিনেতাদের ছবি। দাগি মনে রাখার মতো একটি ছবি।
জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি।
আফরান নিশোকে নিয়ে শিহাব শাহীন দুই বছর বিরতির পর, অর্থাৎ সুড়ঙ্গের পরে একটি ছবি বানিয়েছে।
সবকিছু হয়তো ভাগের মতো হয়ে যাবে, কিন্তু কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
স্বাভাবিকভাবে সেই ছবি নিয়ে সবার মনে একটা কিউরিওসিটি যে এই ছবিটা কি হতে যাচ্ছে, কারণ এতদিন গ্যাপ দিয়ে কি এমন গল্প নিশো চয়েস করলো এবং নিশোর জন্য শিহাব শাহীন এবং আলফা I নির্ধারণ করলো, সেই গল্পটার গভীরতা কি, সেই গল্পটার ভেতরে কি আছে, নিশ্চয়ই কিছু আছে, তা না হলে এত গবেষণা কেন? তো গল্পটা সম্পর্কে আমি একটি কথা বলি যে শিহাব শাহীন পরীক্ষিত একজন গল্পকার, গল্পকার এবং নির্মাতা। কি গল্পকার? উনি এত সুন্দর করে যে কোনো গল্প দর্শকের কাছে সামনে প্রেজেন্ট করে, যেটা আসলে আমরা ইতিমধ্যে তার বিভিন্ন কন্টেন্টে দেখে এসেছি। দাগিও তার ব্যতিক্রম না। দাগিতে শিহাব শাহীন এমন একটি গল্প সিলেক্ট করেছেন যেই গল্পটি আসলে নিশোর জন্য প্রযোজ্য, এবং নিশো যে এই গল্পটি পিক করেছে এতে বোঝা যায় যে নিশো আসলে এরকম একটি গল্পের অপেক্ষাতেই ছিল। এই গল্পে অনেকগুলো বাঁক আছে, সম্পর্কের গল্প, প্রেমের গল্প। প্রেমের হেডমাস্টার হচ্ছে শিহাব শাহীন। একটা প্রেমকে এত ন্যাচারাল ভাবে, এত সুন্দরভাবে তুলে ধরা শিহাব শাহীন ছাড়া অন্য কোন পরিচালকের পক্ষে সম্ভব সেটা আমি আসলে জানি না, কারণ বারবার শিহাব শাহীন সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। দাগিতে তমা মির্জা এবং আফরান নিশোর প্রেম কাহিনীটি হৃদয়কে নাড়া দিয়ে দেবে যে একটি ভুলের কারণে একটি গভীর প্রেম কতটুকু ভয়াবহ পরিণতির দিকে যেতে পারে। একটি ভুলের কারণে, সেই ভুলের কারণে কত মাসুল দিতে হতে পারে। সেই প্রেমের গল্পটি অসাধারণ। শুধু একটি প্রেমের গল্প না, ছবিতে আমরা তিনটি প্রেমের গল্প দেখব। তিনটি প্রেম তিন ধরনের, এবং সেই তিন ধরনের প্রেমে তিন ধরনের আবেগ কাজ করে এবং প্রত্যেকটি আবেগ হৃদয়ের গভীরে নাড়া দেয়। এই তিনটি প্রেমের সাথে একটি অসাধারণ বিষয়বস্তু শিহাব শাহীন তুলে ধরেছেন। সেই অসাধারণ বিষয়বস্তু সম্পর্কে আমি ইন ডিটেল বললে তো স্পয়লার হয়ে যাবে, আমি ইন ডিটেল বলবো না, তবে আমি বলবো যে আমাদের সমাজের অনেক মানুষ এই গল্পের মতোই ভিকটিম।
কেউ দোষ না করেও দোষী, কেউ অল্প দোষ করেও দোষী। এই দোষী মানুষগুলো আইনের শাস্তি পায় এবং তখন তাদের বিচার হয়, জেল হয়, কিন্তু বিচারটা শেষ হয় না। জেল থেকে বের হলেও সামাজিকভাবে একটি মানুষ যদি দাগি হয়ে থাকে, তাকে কি পরিস্থিতি মোকাবেলা করতে হয়, তার জীবনের অস্তিত্বটা আসলে কতটুক ছোট হয়ে যায়, তার মূল্য কোথায় এসে নামে, কিভাবে পৃথিবীর এই নিষ্ঠুরতা সে ফেস করে, এটাতে আসলে দাগিতে তা সুস্পষ্ট করা আছে এবং ইন ডিটেইল করা আছে। দাগি শিহাব শাহীন তার মতো করে বানিয়েছে। দাগি বুঝতে, দাগির গল্পের ভিতরে ঢুকতে শিহাব শাহীন সবাইকে যথেষ্ট সময় দিয়েছেন এবং নিজেও যথেষ্ট সময় নিয়েছেন। ধীর স্থিরভাবে পুরো দাগিটা দেখার পরে আপনার ভেতরে দাগি রয়ে যাবে অনেক কাল। আপনি একটি ছবি দেখার পরে সেই ছবির রেশ যদি আপনার ভেতরে অনেক কাল না থাকে, তাহলে সেই ছবিটা আসলে আপনি সম্পূর্ণ একটি গুণগত মান সম্পূর্ণ ছবি বলতে পারেন না। দাগি সেই জায়গায় একদম হান্ড্রেডে হান্ড্রেড সফল। অভিনয়ে আফরান নিশোর তুলনা করাটা আসলে আমার জন্য খুবই প্রবলেম, কারণ আফরান নিশো আসলেই একজন জাত অভিনেতা এবং তিনি অভিনয়ের চরিত্রটি খুঁজে নিয়েছেন, তিনি কোনো নায়কের চরিত্র খুঁজে নেননি। যে যেই চরিত্রে অভিনয় করলে একজন অভিনেতা আফরান নিশোকে দেখা যাবে, সেটাই দেখা গেছে এবং তিনি তার বেস্টটা দিয়েছেন। এবং তার সাথে সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে যে তমা মির্জা অসাধারণ অসাধারণভাবে তার অভিনয় প্রতিভার, তার অভিনয় গুণের বহির্প্রকাশটা এই চলচ্চিত্রে দেখাতে পেরেছেন। এবং আরো কয়েকজন শিল্পী যারা আমাদের এই দাগিকে অনেক অসাধারণ একটি লেভেলে নিয়ে গেছে, তার মধ্যে রাশেদ মামুন অপু অসাধারণ একটি চরিত্রে অভিনয় করেছে। আমাদের শহীদুজ্জামান সেলিম, তিনি দারুণ করেছেন। বাচ্চা মেয়েটি, সেই মেয়েটি অসাধারণ অভিনয় করেছেন। এবং মনিরা মিঠু, তিনিও খুব ভালো অভিনয় করেছেন। ছবির গান ভালো হয়েছে, এটা ইতিমধ্যে আপনারা শুনেছেন। গানটা খুব টাচ করেছে মনকে। আরো গান আশা করেছিলাম যে আরো দু একটি জায়গায় গান যদি ব্যাকগ্রাউন্ডে থাকতো তাহলে হয়তোবা আরো কিছু ভালো গান আমরা পেতাম। ছবির আর যেই ভালো দিক আছে, সেই ভালো দিক হচ্ছে ছবির শুরু থেকে শেষ পর্যন্ত ছন্দপতনহীন একটি ছবি।
একদম মনে হয়েছে যে একটি ভালো নির্মাণের ছবি, একটি ভালো গল্পের ছবি, একটি ভালো অভিনেতাদের ছবি। দাগি মনে রাখার মতো একটি ছবি। এবার আসি দাগির কিছু নেগেটিভ দিক, খুবই সামান্য কিছু নেগেটিভ দিক, যেগুলো আসলে আমি বললে বা না বললে কিছুই যায় আসে না, কিন্তু এটি একজন দর্শক হয়তোবা মিস করেছে যে এই ছোট ছোট জিনিসগুলো যদি অন্যভাবে থাকতো তাহলে হয়তোবা আরো বেশি এনজয়েবল হতো দাগি। আমার কাছে মনে হয়েছে যে গল্পের গভীরতায় পৌঁছাতে যে সময়টুকু নিয়েছেন শিহাব শাহীন, সেই সময়টুকু একটু ছবিটা কখনো কখনো স্লো মনে হয়েছে। কিন্তু আবার আমি বিকল্পভাবে ভেবেছি যে গল্পের গভীরে ঢোকার জন্য এই স্লো জায়গাটুকু ছাড়া কি সম্ভব ছিল, এটাও আমি খুঁজে পাইনি, এটার বিকল্প কোন পথ। দ্বিতীয় হচ্ছে ছবির কালারের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি যদি আরেকটু ঝকঝকে তকতকে কালারের ছবি হলে গিয়ে দেখতাম আমার কাছে ভালো লাগতো। একটু ডার্ক কালার টোন ইউজ করেছে, যে কালার টোনটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে একটু ব্রাইট হলে ভালো হতো। আর কিছু কিছু সিকোয়েন্স তো বলার ভাষা রাখে না যে কত দুর্দান্ত, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তমা মির্জা এবং আফরান নিশোর প্রেমের বিষয়টি মজা, যে মজার জায়গাগুলো যদি আরেকটু বেশি থাকতো তাহলে আমরা আরেকটু এনজয় করতে পারতাম। এই হচ্ছে আমার অবজারভেশন পুরো ছবি নিয়ে। আর দর্শক তো নিশোর ছবি দেখে, নিশোকে পছন্দ করে, এটা একটা ভালো ছবি এবং সুড়ঙ্গের সাথে কোনোই মিল নেই। যারা অনেকেই সুড়ঙ্গের নায়ক নায়িকার ছবি দেখতে গিয়েছে তারা সুড়ঙ্গের সাথে মিল খুঁজতে পারে, কিন্তু সুড়ঙ্গের সাথে এই ছবির এক পার্সেন্টও মিল কোথাও নেই, সম্পূর্ণ আলাদা একটি ছবি। এবং এই ছবিতে তমা মির্জা কোনো অন্যায় করে নাই। সুড়ঙ্গতে তো অনেক অন্যায় করছে, এই ছবিতে সে কোনো অন্যায় করে নাই, তার প্রতি মায়া, কারণ সে ভিকটিম হয়েছে। তাই বলে কি নিশোর প্রতি ঘৃণা? তাও না, সবাই তো ভিকটিম, সবাই আসলে কোথাও না কোথাও কোনো না কোনো ভুলের শিকার, এবং ভুল মানুষকে জীবনকে কোথায় কোন পর্যায়ে নিয়ে যেতে পারে এই ছবি না দেখলে সেটা বিশ্বাস করা যায় না। ছবিটি খুবই ভালো চলছে এবং আপনারা ব্যবসায়িকভাবে প্রযোজকদের কাছ থেকে এবং ছবির নায়ক নায়িকাদের কাছ থেকে যে কোন পর্যায়ে ছবি চলছে তা আপনারা জানছেন। আপনারা এই ছবিটি একটা মাস্ট ওয়াচ ফিল্ম, একবারের জন্য এই ছবিটি দেখা একটা সিনেমা প্রেমীর দায়িত্ব, কারণ এই ছবিটি অনেক দিন ধরে হৃদয়ে একটি ঘোর লাগিয়ে রাখবে।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। অনেক ক্ষমতাশালীর পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।